আপনার সন্তান কি পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি? আপনি অজান্তেই তাকে দায়িত্বহীন করে তুলছেন কিনা কখনো ভেবেছেন? সন্তানকে দায়িত্বশীল হতে শেখাতে হবে। সন্তানকে অবশ্যই ভালোবাসবেন, কিন্তু দায়িত্ব পালনে তাকে কখনোই কার্পণ্য করতে দেবেন না। আপনার পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি কখনোই আপনার সন্তান হওয়া উচিত না। শৈশব থেকে পাওয়া একটি শিক্ষা। ছোটবেলায় মাকে দেখতাম মাছের মাথাটা সবসময় আব্বার প্লেটে দিতে। খুব ছোটবেলা থেকেই বুঝতাম তিনি এই পরিবারের প্রথম শ্রেণীর মানুষ। তিনি যখন ঘুমাতেন আমরা উচ্চস্বরে কথা বলতাম না। তার সিদ্ধান্ত পছন্দ না হলে তার সঙ্গে উচ্চস্বরে কথা বলার সাহস কখনোই তৈরি হয়নি। আবার দাদা দাদি যখন বেড়াতে আসতেন, মাকে দেখতাম আব্বার কিছু কিছু সুবিধা কমিয়ে দিতেন। এভাবেই মা আমাদের বুঝিয়েছিলেন, সিনিয়ররা জুনিয়রদের চেয়ে বেশি শ্রদ্ধাভাজন এবং কিছু বেশি সুবিধা পাবার অধিকার রাখেন। দায়িত্ব শেখানো হতো ছোট কাজ দিয়ে। বাসায় সার্বক্ষণিক সাহায্যকারী থাকলেও দশ বছর বয়স থেকেই নিজের কাপড় নিজেই ধুতাম, খাবার পর নিজের প্লেট ধুয়ে রাখতাম। এখনও কারো বাসায় গেলে অভ্যাসবশত প্লেট ধুয়ে ফেলি। মায়ের কড়া নিষেধ ছিল, আমরা কেউ সাহায্যকারীকে কোনো কাজ বলতে পারব না, সে শুধু মায়ের দেয়া কাজই করবে। নিজের প্রতিটি কাজ নিজেকেই করতে হতো। এখন দৃশ্যপট পাল্টে গেছে। আজ যে কোনো বাবা মাকে জিজ্ঞেস করলে আপনার পরিবারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কে, নিঃসন্দেহে উত্তর আসে, আমার সন্তান। সন্তান এখন সোনার টুকরা, হীরার টুকরা, প্ল্যাটিনামের টুকরা। কিন্তু প্রশ্ন হল, কি এমন কাজ করেছে সে যার কারণে সে এতটা গুরুত্বপূর্ণ? কোনো সদুত্তর নেই। কোনো যোগ্যতা অর্জন ছাড়াই সে পরিবারের প্রথম শ্রেণীর সদস্য। সমস্যার মূল এখানেই। কোনো অফিসে যদি এমডির চেয়ে জুনিয়র অফিসার বেশি গুরুত্ব পায়, ওই অফিসের শৃঙ্খলা ভেঙে পড়বে। কোনো আর্মিতে যদি জেনারেলের চেয়ে সৈন্যরা বেশি গুরুত্ব পায়, সেই আর্মি দিয়ে যুদ্ধ জয় সম্ভব নয়। কিন্তু পরিবারে সন্তান খুব দ্রুত বুঝে যায় সে প্রথম শ্রেণীর সদস্য, বাবা মা তার সুবিধা দেখার জন্য নিযুক্ত, দাদা দাদি নানা নানিরা তৃতীয় শ্রেণীর মানুষ। এর ফল কি হয়? সন্তান যখন দেখে সে কিছু না করেও সবচেয়ে গুরুত্বপূর্ণ, তখন সে যোগ্যতা অর্জন করতে চায় না, বাবা মায়ের অবস্থান সম্পর্কে ভুল ধারণা তৈরি হয়, বয়োজ্যেষ্ঠদের সঙ্গে কথা বলার শিষ্টাচার শেখে না, সমাজে আচরণবিধি গড়ে ওঠে না। এরপর আসে দাবি দাওয়া। আজ তাই শোনা যায়, কেন দামি মোবাইল কিনে দিচ্ছ না, কেন ল্যাপটপ দিচ্ছ না, কেন বাইক কিনে দিচ্ছ না?
এগুলো অস্বাভাবিক নয়, কারণ তারা শিখে বড় হচ্ছে, আমার সুবিধা দেওয়াই আমার বাবা মায়ের দায়িত্ব। কিন্তু শেখানো হচ্ছে না যা। বাবা মা এখন শুধু বলেন, বেশি নম্বর আনতে হবে, ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে। কিন্তু কজন বলেন, বাবা মা, তোরা আগে ভালো মানুষ হ? এর পরিণতি সামাজিক দায়িত্ববোধ শূন্য, সম্পর্কবোধ শূন্য। এই প্রজন্ম লজ্জা আর অহংকারের পার্থক্য বুঝবে না, সহজেই শোষিত হতে রাজি হবে, সমাজ ও সংস্কৃতিকে এগিয়ে নিতে পারবে না। আসল দায়িত্ব কোথায়? বাবা মায়ের প্রাথমিক দায়িত্ব বড় চাকরিজীবী বানানো নয়, সন্তানকে গড়ে তোলা দায়িত্বশীল, বিবেকবান, সহানুভূতিশীল নাগরিক হিসেবে। ছেলেমেয়ে নির্বিশেষে জীবন দক্ষতা শেখানো, যাতে তারা নিজের কাজ নিজে করতে পারে।